চুলা আছে, ব্লান্ডার আছে, রাইস কুকার আছে, এরকম আমাদের কাছে বিপুল পরিমাণের প্রোডাক্টগুলো আছে। আবার ইন্ডাকশান চুলা আছে, ইনফ্রারেড চুলা আছে, এগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, সত্যি করবো। আর এই যে সামনে শীতের জন্য আমরা একদম গরম পানি রাখার জন্য ফ্লাক্স নিয়ে আসছি। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। আপনি এখানে পাবেন এক লিটার পাচ্ছেন এবং আপনার পাচ্ছেন ওয়ান পয়েন্ট সিক্স লিটার। যার যেটা প্রয়োজন আপনি অবশ্যই আমাদের মিয়াকো ব্র্যান্ড, আপনি জানেন বিশ্বস্ত ব্র্যান্ড একটি, এগুলো আপনি নিতে পারবেন। এবং আপনার কাছে ইলেকট্রিক কেটলি আছে, আমাদের ইলেকট্রিক কেটলিগুলো আমরা স্টক করছি অবশ্যই আপনাদের জন্যই, যাদের প্রয়োজন অবশ্যই কেটলিগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এবং চায় যারা কেক বানাচ্ছে, এখন আমরা দেখি মা বোনেরা অনেক কেকের দিকে আকৃষ্ট হয়েছে কেক বানানোর জন্য, বাইরে থেকে খাবার টাবার অনেকে কম খাওয়ায়, তাদের জন্য আমরা বিটার এবং ওভেন নিয়ে আসছি, যেটা আপনার একবারে একশো লিটার থেকে শুরু করে বাইশ লিটার পর্যন্ত মিয়াকোর ওভেন আপনারা পাবেন। আবার যাদের গরমের জন্য শীতের টাইমে আমরা দেখি অনেক ওভেন চলে, আমাদের ওভেনের ক্রাইসিস হয়ে যায়, আপনারা যারা ওভেন নিতে চান অবশ্যই শীতের আগেই নেওয়ার চেষ্টা করবেন। আর এগুলো হচ্ছে আমাদের কাছে বিশ লিটার থেকে শুরু করে একবার আপনার তেতাল্লিশ লিটার পর্যন্ত ওভেন পাবেন, convection oven plus micro electric আপনার একশো লিটার পর্যন্ত পাবেন। আবার যদি কারো ওয়েট মেশিন প্রয়োজন হয়, দেখা যায় যে বাসায় একটু মাপজোপ করলে দেখা যায় দোকানে ঠকাই দিলে, পরিচিত একটা দোকান থেকে নিয়েছেন, নেওয়ার পরে এসে দেখতেছেন বাসায় এসে দেখবেন ওজন কম লাগতেছে, আপনি এই ওয়েট মেশিনটা রাখলে আপনাকে কেউ ঠকাইতে পারবে না। বাসায় থেকে আপনি মাপ দিতে পারবেন, যে কোনো জিনিস বাজার থেকে নিয়ে আসলে আপনি কতটুকু আনলেন, কয় কেজি কত গ্রাম, আপনি এখানে চল্লিশ কেজি পর্যন্ত মাপার এই সুযোগটি আপনার কাছে থাকতেছে। এই একটি আমাদের আইটেম আছে। আবার দেখা যাচ্ছে আপনি কেউ যদি চায় র্যাক, এই যে আমাদের কাছে র্যাক আছে, দুই থাকের র্যাক আছে, এস এস এর হান্ড্রেড পার্সেন্ট এস এস তিন থাকের র্যাক আছে। আর প্যানাসনিকের ব্লান্ডার, এটা কিন্তু আপনি খুঁজলে হয়তোবা পুরো মার্কেট খুঁজলে একটি দোকানে পাওয়া অসম্ভব। আপনি চাইলে এই আমাদের কাছে প্যানাসনিকের ব্লান্ডারটা নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে একদম খুব চয়েসফুল ব্লান্ডার রাখছি, ব্ল্যাক কালার। এটা হচ্ছে এক হাজার ওয়াট, মডেল নাম্বারটা থাকতেছে A C three hundred three double zero আর কি। এটার দাম রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম গ্যারান্টি না, পুরো বাংলাদেশ গ্যারান্টি থাকবে। এই রেটে কোনো জায়গায় আপনি পাবেন না, এটা আমরা বিশ্বাস তো করতে পারতেছি আপনাদেরকে। আবার এর আগে দেখেন আমাদের কাছে নিচে আরেকটি আছে ফোর সিক্স জিরো, এটা হচ্ছে চারটি জগের, চারটি জগের ব্লান্ডার আপনার জুসার সহকারে। এটা থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা হইলে এই ফোর ইন ওয়ান ব্লান্ডারটা আপনি নিতে পারবেন, একদম রেট গ্যারান্টি, পুরো বাংলাদেশ গ্যারান্টি। রেট দেখে অনেকে মনে করে দুই নাম্বার, আমাদের এখানে কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি পাবেন এবং আপনি আমাদের কাছ থেকে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনি পাচ্ছেন। এরপর আমাদের কাছে কিয়ামের প্রোডাক্টগুলি দেখেন, আপনার কিয়ামের ননস্টিক সেটগুলো পুরো বাংলাদেশ খুঁজবেন, সব জায়গায় দেখবেন আটত্রিশশো, চার হাজার, পঁয়তাল্লিশশো, কিন্তু আমাদের কাছে আসলে মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে এই আপনার কিয়ামের সেভেন পিস সেটটা আপনি পাবেন। ডাই কাস্টিংয়ে ইন্ডাকশন করা আছে, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডাকশন করা আছে, আপনার ইন্ডাকশন চুলাতে আপনি ইউজ করতে পারবেন।
এরপরে আমাদের কাছে আছে মিয়াকোর এই যে kitchen hood আছে। kitchen hood গুলো আমরা বারবার ভিডিওতে বলি যে আপনার kitchen hood কিনলে একটু ভালো ব্র্যান্ডের কিনবেন, যাতে আপনি দশ পনেরো বিশ বছর ইউজ করলেও kitchen hood গুলো চেঞ্জ করতে না হয়। আপনি kitchen hood গুলো আমাদের কাছে নিলে আমাদের কাছে সুবিধা কি, আপনি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। অনেকের বাসায় kitchen hood আছে কিন্তু ক্লিন করার লোক নাই, আমাদের কিন্তু ক্লিনের লোক আছে। আপনারা আমাদের ফোন করলে আপনাদের বাসায় আমরা ক্লিনের লোকও পাঠাবো। আমাদের কাছে কিনেন বা না কিনেন, আপনি এই সুবিধাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনাদের কাছে চুলা যদি থাকে, চুলা ক্লিন করারও লোক আছে, আপনারা এগুলো লোক সার্ভিসের লোক আমাদের কাছে পাবেন। আর চাইলে চুলা দেখেন, মিয়াকো ব্র্যান্ডের অনেক চুলা আসছে, যে নতুন নতুন অনেক চুলা আসছে। যারা আপনাদের চুলার প্রয়োজন অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন এবং আমাদের কাছে ফোন করলে আপনাদের আমরা ওই চুলার ভিডিওটাই করে আপনাকে পাঠাবো এবং আপনি অনেক সহজেই সব কিছু বুঝতে পারবেন যে আপনার কোন চুলাটা নিলে আপনার বেটার হবে, কোনটা আপনি চাচ্ছেন। এরপরে এই যে সামনে আসতেছে রমজান মাস, আমরা রমজান মাসে আপনারা জানেন যে আমরা ব্লেন্ডারের একদম ধামাকে একটা অফার দিয়ে থাকি। তা আমাদের পেজটাকে ফলো করবেন অবশ্যই, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদেরকেও আপনারা আমাদের পেজ সম্পর্কে জানাবেন। আপনারা এই ব্লেন্ডারগুলো তো আমাদের বিশাল একটা অফার থাকবে। আপনি দেখেন এই যে বাইশশো ওয়াটের ব্লেন্ডার আছে, বাইশশো ওয়াট, যেটা বাইশশো ওয়াট থাকতেছে, তারপরে আপনার দুই হাজার ওয়াট আছে, তারপরে ষোলোশো আছে, চোদ্দোশো ওয়াট আছে, এগারোশো আছে, এক হাজার আছে। আপনি সব ওয়ার্ডের ব্লেন্ডার আমাদের কাছে পাবেন। এবং আরেকটি সবচেয়ে সুপার ব্লেন্ডার, যেটা আপনি হয়তোবা নিতে গেলে আল্লাহ ভালো জানে যে আপনি এখন কোনো জায়গায় পাবেন নাকি, এটা হচ্ছে সাউন্ডলেস ব্লেন্ডার, যেটা আপনি কোনো শব্দ হবে না। যাদের জায়গা ছোট রেস্টুরেন্ট দিচ্ছেন তারা দেখা যায় সাউন্ডের কারণে কাস্টমার বসতে পারে না, সেক্ষেত্রে আপনি এই জুসার যদি নিতে চান এটা নিতে পারেন, এটা একদম সাউন্ডলেস, আপনার কখনোই শব্দটা বাইরে আসবে না। আপনি জুসটা করবেন এত স্পিডে জুস, কিন্তু আপনার কখনো বাইরে যাবে না সাউন্ডে, বাইশশো ওয়াটে। চাইলে এই ব্লেন্ডারটা আমাদের কাছে নিতে পারবেন। কমার্শিয়াল আইটেম ডিপ ফ্রায়ার, জি আরও অনেক আইটেম আছে, যেমন আমাদের কাছে এই যে ইয়ার ফ্রায়ারগুলো আছে, আপনি চাইলে ইয়ার ফ্রায়ারগুলো নিতে পারেন। মিয়াকো ব্র্যান্ডের আছে ইয়ার ফ্রায়ারগুলো দেখেন, এবং আপনি আমাদের কাছে রেড সুইচের ইয়ার ফ্রায়ারগুলোও পাবেন। এই যে উপরে দেখেন বড় বড় ইয়ার ফ্রায়ার আছে। আবার ইলেকট্রিক কেটলি, এই যে পাঁচ লিটার, ছয় লিটার, চার লিটার, এগুলো ইলেকট্রিক কেটলিও পাবেন। প্লাস আপনার ওয়েট মেশিনগুলো আমাদের কাছে আছে, ওয়েট মেশিনগুলো একটা দেখান। আপনার সুন্দর ওয়েট মেশিন, যেটা আপনার ব্ল্যাক কালার থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক। এই দেখেন, থাকতে কত লাগে, এই যে আমাদের কাছে ওয়েট মেশিনগুলো পাবেন। তাই দেরি না করে যাদের যেই প্রোডাক্টটি লাগবে অবশ্যই আমাদের কাছে ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিয়ে দেখবেন, কথা বলবেন। একটি টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্টটি আপনি হাতে পাবেন, দেখবেন, পছন্দ হবে, তারপর আপনি টাকাটি পে করবেন। না হলে ডেলিভারি ম্যানকে আপনি আমার প্রোডাক্ট আমাদের কাছে ফেরত দিয়ে দিবেন।
তাই যাদের যেটা প্রয়োজন অবশ্যই আমাদের দেওয়া ভিডিও দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখবেন, দেখে তারপর অর্ডারটি করবেন। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দিই, Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, একশো উনিশ একশো বিশ বাদে অন্য কোনো শপ নাম্বার থেকে নিলে আমরা এই ওয়ারেন্টি গ্যারান্টিগুলো আপনার থাকবে না, আমরা দিতে পারবো না। তাই অবশ্যই আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন তাহলে তো আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আছে, আপনারা ফোন দিয়ে অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো নেবেন। আসসালামু আলাইকুম।